হাওড়া বর্ধমান কট শাখার মশাগ্রাম জংশন স্টেশনে হাওড়া বর্ধমান কট শাখার সঙ্গে বাঁকুড়া দামোদর রিভার রেলপথের সংযোগ হচ্ছে। দূরত্ব কমছে বাঁকুড়া কলকাতার। বাঁকুড়ার মানুষের আরও কাছাকাছি আসতে চলেছে মহানগরী। বাঁকুড়া মশাগ্রাম রেল লাইনকে পূর্ব রেলের কট শাখার সঙ্গে সংযুক্তির কাজ প্রায় শেষ পর্যায়ে। ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ চলছে। এখন রেলপথে ট্রেন যাতায়াতের সময়ের অপেক্ষা। এতদিন বাঁকুড়া থেকে খড়গপুর হয়ে হাওড়া যেতে হলে রেলে 231 কিলোমিটার পাড়ি দিতে হতো। এবার বাঁকুড়া মশাগ্রাম হয়ে হাওড়ার দূরত্ব কমে আসছে 185 কিলোমিটারে। আদ্রা থেকে হাওড়ার দূরত্ব যেখানে 285 কিলোমিটার, তা কমে দাঁড়াবে 229 কিলোমিটারে। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ জানিয়েছেন, 9 বছর ধরে লড়াই করেছিলাম, অবশেষে জয় পেয়েছি। এই রেলপথ সংযুক্তির বিষয়ে বারবার রেলমন্ত্রী প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন বিষ্ণুপুরের সাংসদ বলে জানিয়েছেন। কাজ হয়েছে, এবার জেলার অন্যান্য অংশের সঙ্গে সঙ্গে সোনামুখী, ইন্দাস, পাত্রসায়র ব্লক এলাকার মানুষও দারুণভাবে উপকৃত হবেন, এমনটাই বলছেন সাংসদ। সাধারণ মানুষজন, ট্রেন যাত্রী তারাও যথেষ্ট খুশি। বাঁকুড়া থেকে সরাসরি ট্রেন পথে কম সময়ে হাওড়ায় যোগাযোগে সম্পন্ন হলে শিল্পক্ষেত্রে যেমন জোয়ার আসবে, পাশাপাশি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত, শিক্ষা সংস্কৃতির সঙ্গে যারা যুক্ত তারাও উপকৃত হবেন। বিশেষত পর্যটন ক্ষেত্রে আরও গতি আসবে, এমনটাই মনে করছেন বাঁকুড়ার মানুষজন। দক্ষিণ পূর্ব শাখার রেলের সঙ্গে পূর্ব শাখার রেলপথের এই যোগাযোগ করতে গিয়ে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছে, কারণ হাওড়া বর্ধমান কট শাখার থেকে প্রায় 5 ফুট উচ্চতায় রয়েছে দক্ষিণ পূর্ব রেল শাখার এই বাঁকুড়ার দামোদর রিভার রেলপথ। সেই সংযুক্তিকরণের কাজ করতে অনেকটাই সময় ব্যয় করতে হয়েছে রেল কর্তৃপক্ষকে। অবশেষে সেই সমস্ত সমস্যা এবং প্রযুক্তিগত ত্রুটি কাটিয়ে বর্ধমান হাওড়া কট শাখার মশাগ্রাম স্টেশনে সংযোগ হয়েছে রেলপথের। এবার ইন্টারলকিং সিগন্যালিং সিস্টেমের কাজ চলছে। 14 তারিখ থেকে শুরু হয়েছে এই কাজ, আগামী 17ই নভেম্বর পর্যন্ত সেই কাজ চলবে। তার ফলে হাওড়া বর্ধমান কড এবং মেন শাখায় দূরপাল্লার ট্রেন যেমন একাধিক বাতিল রয়েছে, পাশাপাশি লোকাল ট্রেনও বাতিল করা হয়েছে। দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। তবে বর্ধমান হাওড়া রেলপথের সঙ্গে বাঁকুড়া দামোদর রিভার রেলপথ যুক্ত হলে উভয় জেলার মানুষজন যে উপকৃত হবেন তা মনে করছেন সকলেই। ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এছাড়াও নিত্যযাত্রী সাধারণ মানুষজন, তারাও আশায় দিন গুনছেন কবে এই নতুন রেলপথে ট্রেন চলাচল শুরু হবে। বাঁকুড়ার সঙ্গে দূরত্ব অনেকটাই কমিয়ে ট্রেন চলাচল শুরু হবে সরাসরি হাওড়া থেকে বাঁকুড়া ভায়া মশাগ্রাম।
যাবে, সোনামুখীর মানুষ ডাইরেক্ট কলকাতা যাবে, বেলিয়াতোড়ের মানুষ ডাইরেক্ট কলকাতা যাবে। দেখুন, এটা আমাকে একটা রেলমন্ত্রীর উপহার এবং আমি মনে করি সব পরিশ্রম করলে এবং লোকসভায় যদি ঠিকঠাক করে বক্তব্য রাখা যায় এবং মন্ত্রীকে ধরা যায়, তাহলে নরেন্দ্র মোদীজির কাছে বারবার আবেদন করেছিলাম, রেলমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম, তার ফল পেলাম। এবং শুধু ওটা না, আমি আপনার বিষ্ণুপুর জয়রামবাটি রেলপথ প্রায় এটাও 70% কাজ কমপ্লিট। সবাই আনন্দ করুন, যাতে আর একটা নতুন ট্রেন দিতে পারি। জয়নিংটা তো হচ্ছে, নতুন ট্রেন দিয়ে একদম যাতে মেল চলতে পারে এবং ডবল লাইন হতে পারে, সেটা বন্দোবস্ত করার চেষ্টা করছি। লড়াই 15 সাল থেকে আওয়াজ তুলতে তুলতে এতদিনে সফলতা পেয়েছি। যদিও বিডিআর লাইনে দ্বিতীয় ট্রেনটা আমার হাত ধরে উদ্বোধন ছিল 2017 সালে, এটা আমি উদ্বোধন করেছিলাম দ্বিতীয় ট্রেনটা। তখন সবাই আবেদন করেছিল যে আর একটা ট্রেন চাই। এবং বিষ্ণুপুরে আপনি দেখবেন যে আপনার সিঁড়িটা করা হয়েছে, চলমান সিঁড়ি, এটাও করিয়েছি। হবে, সাকসেস হবে। ভারতীয় জনতা পার্টি কাজ করে এবং আমি তার একজন সেবক হয়ে, বিষ্ণুপুরের সেবক হয়ে কাজ করছি, আর কিছু না।
খুব ভালো সুবিধা হবে আমাদের যাতায়াত, আপনার ব্যবসাদারদের ক্ষেত্রে, চাকরিজীবীদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে, সকলের ক্ষেত্রে ভালো হবে। এটা এবারে মিটে যাবে। আপনার মশাগ্রাম পর্যন্ত গেলে আমাদের খুবই সুবিধা হবে। তো হাবড়া পর্যন্ত গেলে তো আরও সুবিধা হয়। হ্যাঁ, ব্যবসাদারদের ক্ষেত্রে বলুন, চাকরিজীবীদের ক্ষেত্রে বলুন, এমনি ডেলি প্যাসেঞ্জার যারা যায় কোনো দরকারে ব্যবসার জন্য, এর জন্য, সকলের ক্ষেত্রে সুবিধা।
আমাদের এটা সব থেকে এক নম্বর সুবিধা হলো, যেটা এইদিকে হচ্ছিল তার থেকে অনেকটা সময় কম নেবে, এটা অনেক সময় কম নেবে। BANKURA থেকে মুসাগ্রামে অনেকটা সময় কম নেবে। এটা অনেক আগেই দরকার ছিল। মানে কি বলবো, ধন্যবাদ দিলাম ওনাকে, মানে এই কাজটা অনেক আগে যদি করতেন আরো ভালো হতো প্যাসেঞ্জারদের।